বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, বাংলাদেশের নির্বাচন হওয়া না হওয়া, বাংলাদেশে আওয়ামী লীগ বিহীন নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যে কত পাহাড় পরিমাণ চাপ তৈরি করেছে এবং আন্তর্জাতিক মহল কতটা চাপে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলতি সপ্তাহে এসে এটা বোধহয় সাংঘাতিক রকম পরিষ্কার হয়ে গেছে। বিশেষ করে আমেরিকার যেই দুই সাবেক কূটনীতিক ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের, তারা যেসব প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তুলেছেন, এসব প্রশ্নে খুব পরিষ্কার যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন, অংশগ্রহণমূলক না হওয়া নির্বাচন বিশ্ব দরবারে গ্রহণযোগ্য হবে না। এই নির্বাচন যে আসলে নির্বাচনই হবে না, এই নির্বাচন যে আসলে শুধু কথার ফুলঝুরি, আনন্দময়, উৎসব মুখর, সুষ্ঠু, সেটা হয়তো আস্তে আস্তে সবাই বুঝতে শুরু করেছে এবং সেই কারণেই একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এর আগেও ব্রিটিশ পার্লামেন্টে ব্রিটিশ এমপিরা কথা বলেছেন, ব্রিটিশ এমপিরা আলাদাভাবে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে চাপ তৈরি করেছেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে। তেমনই ঘটনা ঘটেছে আবার নতুন করে ব্রিটিশ পার্লামেন্টে একটি ঝড় উঠেছে, সেই ভিডিওটি বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমরা সেই বক্তব্যে যাওয়ার আগে আপনাদেরকে আরো একটি সুনির্দিষ্ট বক্তব্য তথ্য জানাতে চাই। সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে তৎপরতা, এটা সোশ্যাল মিডিয়া হয়ে বিশেষ বিশেষ ব্যক্তিদের করা উক্তি চারদিকে আলোচনা হচ্ছে। চোদ্দ জানুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্পের দুই বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। আমরা এই নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি বিশদ, তারপরও কিছু ডেভেলপমেন্ট খবর থাকার কারণে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। বাংলাদেশের গণমাধ্যমকে পুরোপুরি অন্ধকারে রাখা হলেও একটি সূত্রের বরাতে জানা গেছে, ট্রাম্পের প্রতিনিধিত্ব প্রতিনিধিদ্বয় মিস্টার অ্যালবার্ট গম্বিস ও মিস্টার মর্স ট্যান, যারা উভয় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময়ে দায়িত্ব পালন করেছিলেন, ইউনূসের সঙ্গে নিম্নোক্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তিনটি খুবই সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে। সেই সূত্র নিশ্চিত করছে মোহাম্মদ ইউনূস কি বারো ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন করতে সক্ষম? বাংলাদেশে যে খবরাখবর বেরোচ্ছে তাতে এই প্রশ্নটি আসেনি। ডক্টর ইউনূস এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন যে তিনি কি বারোই ফেব্রুয়ারি নির্বাচন করতে সক্ষম? ইউনূস কি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন? একটা নির্বাচন হয়ে গেল, শোনা যায় ডক্টর ইউনূসের নাকি ভবিষ্যৎ রাষ্ট্রীয় সফরেরও পরিকল্পনা আছে। সেটা যদি থেকে থাকে তাহলে একটা নির্বাচন শুধু হয়ে গেলেই তো হলো না, ক্ষমতা হস্তান্তর একটা বড় ইস্যু। সেই প্রশ্নই তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়। ইউনূস কি নির্ধারিত সরকার নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন? তিন, বারোই ফেব্রুয়ারির নির্বাচন কেন অন্তর্ভুক্তিমূলক নয়? স্পষ্ট, কেন আওয়ামী লীগ বিহীন এই নির্বাচন, বাংলাদেশে এতগুলো জনগণের মতামত বাইরে রেখে। চার, দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন নীতির অনুসরণ করে কেন আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো হয়নি? এটা নিয়ে আমরা বিশদ এর আগে আলোচনা করেছি, আপনারা যারা আমাদের আগের আলোচনা দেখেছেন তারা একটু সেখান থেকে জেনে নেবেন। এছাড়াও মিস্টার গোমিস ও মিস্টার টেন নাকি ক্লিন্টন ফাউন্ডেশনের অন্যতম প্রধান দাতা হিসাবে ইউনূসের ভূমিকা এবং গ্রামীণ আমেরিকা সাম্রাজ্যের সঙ্গে ক্লিন্টন ও সরস পরিবারের সরস পরিবারের সম্পর্ক নিয়ে কিছু প্রশ্ন তোলেন। আপনারা জানেন যে সরস পরিবারের সাথে ক্লিন্টনের সম্পর্ক, সরস পরিবারের তার সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলো নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশ্ন আছে।
আরও জানা গেছে, ট্রাম্প প্রশাসন এসব বিষয়ে দ্রুততার সঙ্গে তদন্ত করছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে হিলারি ক্লিন্টনের পক্ষে ইউনূসের ভূমিকার অভিযোগ অন্তর্ভুক্ত। উল্লেখ্য, বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদ ও সন্ত্রাসবাদের উদ্বেগজনক উত্থান, আল কায়েদা, আইএসআই আইএসআইএস ও হিজবুত তাহরিরের প্রকাশ্যে কর্মকাণ্ড সহ নিয়ে ট্রাম্প প্রশাসন গভীরভাবে উদ্বিগ্ন। আমি গতকালকের আলোচনায় বলেছি যে দুই হাজার বিশ সালে হিলারি ক্লিন্টনের নির্বাচনে ডক্টর ইউনূস হোক, তার ব্যক্তিগত হোক বা গ্রামীণ ব্যাংকের টাকা দিয়ে সহায়তা করাটা ডোনাল্ড ট্রাম্প অনেক আগেই প্রশ্ন তুলেছিলেন, সেই প্রশ্ন আবার ঘুরে ফিরে আসছে। চলুন এবার যাওয়া যাক ব্রিটিশ পার্লামেন্টের নতুন কি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যাকে, তিনি প্রশ্নগুলো তুলেছেন। বলছেন, মাননীয় স্পিকার, আজ আমি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে জাতীয় নির্বাচন সামনে, তবুও একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ। একটি অংশগ্রহণমূলক গণতন্ত্রে সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। নির্বাচনের আগে এই নিষেধাজ্ঞা গভীর উদ্বেগের বিষয়। স্পষ্ট কথাবার্তা। আমি বিশেষভাবে মর্মাহত বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর চলমান সহিংসতা দেখে। হত্যাকাণ্ড, মন্দির অগ্নিসংযোগ এবং ভয়ভীতি এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ধর্মীয় পরিচয়ের কারণে কোনো নাগরিক যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, এটাই হওয়া উচিত রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। এই ব্রিটিশ এমপি আরো বলছেন, আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে, দোষীদের জবাবদিহিতার আওতায় আনতে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে। বাংলাদেশের জনগণ একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ পাওয়ার অধিকার রাখে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব এই অধিকার রক্ষায় স্পষ্ট ও কার্যকর অবস্থান নেওয়া। ধন্যবাদ। ব্ল্যাকম্যান, ব্রিটিশ এমপি। তিনি এই বক্তব্য ব্রিটিশ পার্লামেন্টে দিয়েছেন এবং সেটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। দর্শক, আমি শুরু থেকে আপনাদেরকে যেটা বলছি, আরো এক মাস আগে থেকে বলে এসেছি, নির্বাচন ঘনিয়ে আসতে আসতে ডক্টর ইউনূস যদি তার একগুঁয়ে আচরণ, একগুঁয়েমির আচরণ, প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি আরো দীর্ঘ করার চেষ্টা এবং আওয়ামী লীগকে দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা অব্যাহত রাখেন, তাহলে আন্তর্জাতিক মহলের এই চাপ নির্বাচন আসতে আসতে আরো বাড়বে। তারই স্পষ্ট লক্ষণ আমাদের সামনে।
দর্শক, গতকালকের দিনটা রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। দুটো খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সপরিবারে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এই দেখা করার পেছনে কি কারণ সেগুলো নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আরেকটা ঘটনা হচ্ছে জামাত এনসিপি জোটে একটা বড় ভাঙন, ইসলামী আন্দোলনের সঙ্গে তাদের বনিবনা হয়নি। ইসলামী আন্দোলনকে বাদ দিয়েই বাকি দশটা দল সংবাদ সম্মেলন করে দুইশো তিপান্ন আসনের সমঝোতার ব্যাপারটা প্রকাশ করেছে। যে ইসলামী দল আজকে তাদের ভিন্ন অবস্থা ব্যক্ত করছে আলাদা সম্মেলন, সংবাদ সম্মেলন করে।
গতকালকের এই দুটো ঘটনার মধ্যে একটা ঘটনাতে আমরা একেবারে স্পেশাল দৃষ্টি দিতে চাই, সেটা হচ্ছে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। এই দেখা করার পেছনে কি কারণ আছে? এটা কি শুধুই সৌজন্য সাক্ষাৎ, নাকি এটার সঙ্গে রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো জড়িয়ে আছে? চলুন একটু বুঝে দেখা যাক তারেক রহমানের সঙ্গে এই বৈঠকের মূল কারণটা কি ছিল, সেটা আমরা উদ্ঘাটন করতে পারি কিনা। বলছিলাম বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং গণমাধ্যমে খবর হয়েছে শুধু তারেক রহমানের সঙ্গে বৈঠক, তারেক রহমান যাচ্ছেন, তার গাড়ি যমুনার কাছাকাছি, তিনি বৈঠক সারলেন, তিনি আবার ফিরে আসলেন, এই জাতীয় নিউজই হতে দেখেছি। কিন্তু নিউজের ভেতরে অন্তঃসার শূন্য অবস্থায় বেশি দেখেছি। অর্থাৎ তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের কোনো মেসেজ বাংলাদেশের কোনো গণমাধ্যমে আসেনি। এই না আসার কারণটা কি? এই না আসার কারণটা কি এটা যে সরকার থেকে কিংবা বিএনপি থেকে এটা ডিসক্লোজ করতে চাওয়া হয়নি? দুই পক্ষই এই ব্যাপারটা গোপন রাখতে চেয়েছেন। যদি আবার প্রশ্ন আসে, যদি ব্যাপারটা শুধুই রাজনৈতিক ব্যাপার হয়, যদিও সরকার থেকে বলা হয়েছে তারেক রহমানের সঙ্গে বৈঠকের সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, এই বৈঠকটা রাজনৈতিক বৈঠক নয়, তাহলে প্রশ্ন আসে যে যমুনাতে তারেক রহমান সপরিবারে গেলেন কেন? দাওয়াত খেতে? প্রফেসর ইউনূসের বাসায় কি কোনো বিশেষ আয়োজন ছিল? তার পারিবারিক কোনো অনুষ্ঠান ছিল যে অনুষ্ঠানে যোগ দিতে পরিবার নিয়ে তারেক রহমান দেখা করলেন প্রফেসর ইউনূসের সঙ্গে? যেখানে কিনা এই ছবিটা দেখে নিন, যেখানে আমরা দেখছি যে প্রফেসর ইউনূসের সঙ্গে তার মেয়ে দিনা ইউনূস সহ আছেন, আর তারেক রহমানের সঙ্গে তার স্ত্রী জোবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমানও আছেন। এই ছবিটা গণমাধ্যমে দেওয়া হয়েছে। এই একটি ছবি গণমাধ্যমে এসেছে, আর একটা ছবি তারা একান্তে কথা বলছেন, এরকম ছবি গণমাধ্যমে দেওয়া হয়েছে। আমি নিশ্চিত, মানে নিশ্চিত মানে হচ্ছে যে ভাবনার জায়গা থেকে নিশ্চিত যে এই সাক্ষাৎটা দুইটা ফেসে হয়েছে। একটা ফেসে হচ্ছে সবাই মিলে অন্তরঙ্গ মুহূর্তে ভাব বিনিময় করেছেন, এটা একটা ফেস। আর একটা ফেস হচ্ছে তারেক রহমান এবং doctor Yunus one to one, বা আর কাউকে ঘরের মধ্যে না রেখে তারা ওয়ান টু ওয়ান কথা বলেছেন। এটা হওয়ার সম্ভাবনাই বেশি। এবং যেহেতু সরকার থেকে বলা হচ্ছে এটার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই, এটা রাজনীতি না, সেখান থেকেই এই ব্যাপারটা উৎপন্ন হওয়া খুবই স্বাভাবিক। মানে সেখান থেকে ধারণা পাওয়াটা খুবই মানে সিম্পল একটা ব্যাপার যে এটার সঙ্গে রাজনীতি জড়িত আছে। কখন তারেক রহমান প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করলেন? যখন বাংলাদেশে চলমান ভোটের যে আয়োজন, সেই আয়োজন নিয়ে নানা রকমের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং নানা ধরনের অভিযোগ নির্বাচন কমিশন এবং সরকারের নানা রকমের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন জাগছে। এই যে নানা ধরনের প্রশ্ন, কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন জাগছে, তার মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ? তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে বিএনপির একটা বড় অভিযোগ রয়েছে যে একটা ধর্মভিত্তিক দল তারা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ধর্ম অবমাননা করে ভোটারদের কাছ থেকে ভোট চাচ্ছে এবং তাদের কাছ থেকে ভোটার আইডি এবং ফোন নাম্বার সংগ্রহ করছে, এরকম অভিযোগ বিএনপির পক্ষ থেকে রয়েছে। যদিও অপর পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে নির্বাচনের প্রচার অভিযানে তারেক রহমান যখন উত্তরং উত্তরবঙ্গ সফর করতে চাইলেন, এমনি সৌজন্য সফর, সেই সফর যেন তারেক রহমান না করেন সেটার জন্য নির্বাচন কমিশন থেকে তাকে অনুরোধ করা হলো এবং অনুরোধ তারেক রহমান রাখলেন, তিনি উত্তরবঙ্গ সফর বাতিল করে দিলেন। কিন্তু আমরা দেখছি যে নানাভাবে নানা আঙ্গিকে তারেক রহমানের বিপক্ষ যে জোট, সেই জোটের ক্যান্ডিডেটরা সারা দেশে নিজেদের নির্বাচনী প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। এমনকি ঢাকাতেই দেখছি একাধিক ক্যান্ডিডেটের ব্যাপারে যেটা মিডিয়া সবসময় তাদেরকে কাভারেজ দিচ্ছে এবং সেই ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটেরা ওপেন নির্বাচনী গণসংযোগ করে বেড়াচ্ছে, যেটা নির্বাচনের আচরণবিধির পরিষ্কার লঙ্ঘন। তারেক রহমানকে আপনি উত্তরবঙ্গ সফর করতে দিলেন না, কিন্তু অন্য জোটের অন্য প্রার্থীরা নির্বিঘ্নে নির্বাচনের প্রচার করে যাচ্ছেন। এটা এই যে বৈষম্য, এই বৈষম্যের ব্যাপারে তার কথা হতে পারে, যেটা বিএনপির বিরুদ্ধে বিএনপির তরফ থেকে অভিযোগ রয়েছে। আরেকটা যেটা অভিযোগ রয়েছে, সরকার গণভোটের হ্যাঁ ভোটের ক্যাম্পেইনে নেমেছে, যদিও এখন পর্যন্ত নির্বাচনের ক্যাম্পেইন শুরু হয়নি। নির্বাচনের ক্যাম্পেইন শুরু হবে একুশ তারিখ থেকে। সরকার কৌশলে আগেই নেমেছে এবং সরকার একটা পক্ষ অবলম্বন করছে, সেটা নিয়ে ভিন্ন আরেকটা আলোচনাই খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। কিন্তু গণভোটের নামে, গণভোটের প্রচারের নামে আমরা দেখছি যে এনসিপি বিশাল একটা ট্রাক নামিয়ে দিয়েছে রাস্তায়, যে ট্রাকের চতুর্পাশে এলইডি স্ক্রিন এবং এই সেই এলইডি স্ক্রিনে গণভোটের প্রচার করা হচ্ছে এবং তার সঙ্গে যারা রয়েছেন সেই গাড়িতে যারা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করছেন, ঢাকাতে গতকালকেও দেখা গেছে, সেই ক্যাম্পেইনে কিন্তু শুধুমাত্র গণভোট আসছে না, মূল যে ভোট জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের কথাও আসছে। সুতরাং সেটাও নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হওয়ার কথা, এটাও বিএনপির পক্ষ থেকে অভিযোগ রয়েছে। একটা বড় অভিযোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে পোস্টাল ব্যালট, বাহরাইনের পরে কুয়েত এবং সৌদি আরবে এই পোস্টাল ব্যালট কাণ্ড ধরা পড়ে গেছে। গতকালকে গভীর রাতে সাংবাদিক জুলকারনাইন সায়ের, আল জাজিরার সাংবাদিক, তিনি দুটো ভিডিও প্রকাশ করেছেন। সেই ভিডিওতে দেখা যাচ্ছে সৌদি আরবে এক ব্যক্তি পাঁচশোর বেশি পোস্টাল ব্যালট সংগ্রহ করেছেন এবং সেই ব্যক্তির সঙ্গে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সম্পর্ক রয়েছে, এটা প্রমাণিত। এবং সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে একটা কোড ব্যবহার করা হয়েছে, যেন ওই কোডটা ব্যবহার করলে সব একই ঠিকানায় যাবে, এবং সেই কোডটা ব্যবহার যারা করেছে তাদেরটা সবই এক ঠিকানায় গিয়েছে, এবং এমন মানুষও তার মধ্যে রয়েছেন তাদের দলীয় মানুষ বাদ দিয়ে অন্য দলের কিংবা বিএনপির একজন তো অভিযোগই করছেন যে আমি বিএনপির অমুক, আপনি আমার পোস্টাল ব্যালট ওখানে নিয়ে গেলেন কেন, কোন অধিকারে আপনি নিয়ে গেলেন, এই জাতীয় একটা টেলিফোন আলাপ সহ জুলকারনাইন শাহের ওই ব্যক্তির সঙ্গে টেলিফোনে কথা বলে এই ব্যাপারটা বের করার চেষ্টার ভিডিও, দুটো ভিডিও এক জায়গায় করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দিয়েছেন। তার আগে বাহরাইনের ঘটনা আমরা দেখেছি। তার মানে অন্তত তিনটি দেশে এই ঘটনা প্রকাশিত হয়েছে এবং এটা নিয়ে বিএনপির তরফ থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে। নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে এটা আবেগে করেছে ভোটাররা, যেটা ঠিক হয়নি। কিন্তু নির্বাচন কমিশন তলিয়ে দেখছে না যে ওখানে একটা বড় রাজনীতি হচ্ছে। সম্ভবত এই মুহূর্তে বিএনপির টেনশনের সব থেকে বড় জায়গা হচ্ছে পোস্টাল ব্যালট নিয়ে যা শুরু হয়েছে, যে দুই তিনটা ভিডিও বের হয়েছে, তাতে করে নিশ্চিত যে পোস্টাল ব্যালট টেম্পারিং করার জন্য একটা চক্র কাজ করছে, যেটা বিএনপির জন্য একটা অশনি সংকেত। তারেক রহমানের এই বৈঠকের সব থেকে ইম্পর্টেন্ট কথাটা এটা হতে পারে। এই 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 ব্যাপারটা হতে পারে যখন বিএনপি আবার যে পোস্টাল ব্যালট ছাপানো হয়েছে সেখানে এমনভাবে সাজানো হয়েছে যেভাবে সাজালে দাঁড়িপাল্লাটা উপরে থাকে, হাত পাখাটা উপরে থাকে, শাপলাকলিটা উপরে থাকে এবং ধানের শীষটা মাঝখানে চলে আসে ভাঁজের কাছে। সেটা নিয়েও বিএনপি অভিযোগ করেছে। দেখলাম যে বিএনপি আনুষ্ঠানিকভাবে অভিযোগ করছে এবং এটা নিয়ে সভা সেমিনার করছে। এই ব্যাপারগুলো নিশ্চিত করেই প্রধান উপদেষ্টাকে তারেক রহমান খুবই গুরুত্ব সহকারে বলবেন। এই নিয়মিত ব্যাপারগুলো ভোট নিয়ে এক ধরনের শঙ্কা বিএনপির মনে তৈরি হয়েছে যে।